হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসা অনেক বেশি ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বিয়ার র্যাঙ্ক সিজন নিয়ে কথা বলবো।
अच्छा, ठीक है।
তো বর্তমানে আমরা আছি বিয়ার র্যাঙ্কে মাস্টার থ্রি স্টারে। তোমরা যদি আমাদের র্যাঙ্ক স্কোরের দিকে লক্ষ্য করো তাহলে আমাদের র্যাঙ্ক স্কোর আছে আট হাজার তিনশো ষোলো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
মেইন যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমরা কখনোই গ্র্যান্ড মাস্টার রিজনে উঠি নাই। তো এবার আমরা চেষ্টা করব গ্র্যান্ড মাস্টার রিজনে ওঠার।
Oh my God!
তো গ্র্যান্ড মাস্টারের রিজনে উঠতে গেলে কি কি করতে হবে? গ্র্যান্ড মাস্টার রিজনে কিন্তু সিজন ডাউন করার চব্বিশ ঘন্টার ভিতরেই কিন্তু আমাদের মাস্টারে উঠে গ্র্যান্ড মাস্টার রিজন ধরতে হয়। সেই ক্ষেত্রে আমরা চব্বিশ ঘন্টা একটানা কিন্তু গেম প্লে করতে পারবো না। মেইনলি চব্বিশ ঘন্টা একটানা আমি গেম প্লে করতে পারবো না। সেই ক্ষেত্রে কী করতে হবে? সেই ক্ষেত্রে আমাদের ব্যাকআপ প্লেয়ার লাগবে। তো আমাদের যে ব্যাকআপ প্লেয়ার লাগবে সেই ব্যাকআপ প্লেয়ার আমরা ম্যানেজ করে ফেলছি। তোমরা যদি এই আইডিটার দিকে লক্ষ্য করো তাহলে এই আইডিটা আসলে যার, সেই হলো আমাদের ফার্স্ট ব্যাকআপ প্লেয়ার। এবং তোমরা যদি আমাদের সেকেন্ড ব্যাকআপ প্লেয়ারের দিকে লক্ষ্য করো তাহলে এই আইডিটা দেখতে পারতেছো, এই আইডিটা যার আসলে সেই হলো আমাদের সেকেন্ড ব্যাকআপ প্লেয়ার। এবং আমাদের যেহেতু দুইটা ব্যাকআপ প্লেয়ার এবং আমি প্লাস তিনজন আমাদের হয়ে গেছে, সেহেতু আমাদের এখন দরকার একটা জোন পুষার। যেহেতু বিয়ার র্যাঙ্ক সিজন, সেহেতু আমাদের একটা জোন পুষার অবশ্যই দরকার আছে। আমাদের জোন পুষার আইডির দিকে যদি লক্ষ্য করো তাহলে এইটা হলো আমাদের জোন পুষার। ও মোটামুটি অনেক ভালো জোন পুশ দেয়। এবার আমার তোমাদের কাছে একটা প্রশ্ন, আমরা কি আদেও গ্র্যান্ড মাস্টার রিজন ধরতে পারবো কি না? আমরা রিজন ধরতে পারি বা না পারি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।